দর্শক আপনার আরেকটা গান শুনবার চাইতেছে, ঠিক আছে? এই জন্য দর্শকের কাছে খুব ভালো লাগছে আপনার গানটা, এই জন্য আমি আরেকটা আপনার গান রেকর্ডিং করতেছি। আপনার একটা গান গান আপনার মন থেকে,
যাই হোক, আরেকটি গান হয়তো গাইব,
একটু জোরে কন, আমার তো মাইক্রোফোন নাই, একটু জোরে।
আরেকটি গান গাইব, তবে গানটা অন্যরকম থাকবে। যেমন অনেকেই তো অনেক ধরনের গান বাজনা করে, আমরাও চেষ্টা করি মাঝে মধ্যে গাওয়ার জন্য, কিন্তু সুযোগ পাই না, কেমনে কমু। তবে একটি গান আমি গাচ্ছি। গানটি হচ্ছে অনেক আগের শিল্পী আইয়ুব বাচ্চুর নাম শুনছিলাম।
ওইসব গান না, মানে এখন যেসব গান আপনি মানে আপনার মনে আছে বা যেসব গান আপনি গান,
আরে কই না কে তুমি পাগল, ওই গানটা কই আই বছর গানটা কই, সমস্যা কি?
হ্যাঁ না বলুক যেটাই বলুক। দেখেন উনি এখানে কিন্তু খেতে কাজ করতেছে, উনি যে এখানে ওই যে ওই যে দাঁড়া বোনার জন্য, সবজি বোনার জন্য উনি এখানে একটা কাজ করতেছে আর কি। ওনার সেখান থেকে বসে আনি দেখেন হাতের আঙ্গুলের মধ্যে কেদা রয়েছে, মনে হয় মাটি ভাঙছে, ঠিক আছে। যাই হোক, তো আমরা তার মুখ থেকে আজকে একটা গান শুনবো, ঠিক আছে। তার বাসায় আছি, ঠিক আছে। আমার পিছনের সাইডটা হলো ওনার বাসা, এটা হলো ওনার বাসা এই যে এখানে। তো এখানে একদম ফাঁকা, উনি একাই থাকেন, পুরো একটা বাগান আর কি আশপাশে। আর আমাদের বাড়ি হলো ওই এলাকায়। তো আমরা একটা এই পার থেকে এই পার আসতে একটা বাইক পাড়ি হইতে হয়, ওই দিক দিয়ে ঘুরে আসতে হয়, ঠিক আছে।
ভিডিও বানাইতেছে।
যাই হোক আলমগীর ভাই, আপনি একটা গান আমাদের কন এখন শর্টকাট সময় হাতে, ঠিক আছে, বলেন।
দয়াল কি হালে যে আছি আমি, ওরে দয়াল কি হালে যে আছি আমি, সকলে তোমার জানা রে দয়াল, সকলে তোমার জানা। আমি তোমার বিনা মূল্যের কেনা, আমি তোমার বিনা মূল্যের কেনা। দয়াল রে বান্ধব রে, আমি তোমার বিনা মূল্যের কেনা, আমি তোমার বিনা মূল্যের কেনা। ছাত কিনি অভাগিনী, দয়াল মেঘ বরিশন কর তুমি, আমি অন্ন জল চাহি না, দয়াল অন্ন জল চাহি না। তুমি নিজ গুণে হৃদে বসে, ওরে দয়াল নিজ গুণে হৃদে বসে, কুলে তুলে নে না রে আমায়, কুলে তুলে নে না। আমি যে তোমার বিনা মূল্যের কেনা, আমি তোমার বিনা মূল্যের কেনা। দয়াল রে বান্ধব রে, আমি তোমার বিনা মূল্যের কেনা, আমি তোমার বিনা মূল্যের কেনা। একেতে হইলাম দিন ভিখারি, দয়াল হাতে নাই মোর কানা করি, ভক্তের উপায় কি বলো না, দয়াল উপায় কি বলো না। তুমি নিজ গুণের হৃদে বসে, ওরে দয়াল নিজ গুণে হৃদে বসে, বাজাও মনের বীণা রে আমার, বাজাও মনের বীণা। আমি যে তোমার বিনা মূল্যের কেনা, দয়াল রে বান্ধব রে, আমি তোমার বিনা মূল্যের কেনা, আমি তোমার বিনা মূল্যের কেনা। আমার চরণ দাসী দয়াল ঘুরি কত দেশ বিদেশি, ভক্ত চলিতে পারি না, দয়াল চলিতে পারি না। তোমার আবুলে রে রাখলে দূরে, ওরে দয়াল আবুলে রে রাখলে দূরে, হাসিব চান শেষের দিনে ভুলো না রে মমিন বাজান, শেষের দিনে ভুলো না। আমি যে তোমার বিনা মূল্যের কেনা, দয়াল রে বান্ধব রে, আমি তোমার বিনা মূল্যের কেনা। দয়াল কি হালে যে আছি আমি, ওরে দয়াল কি হালে যে আছি আমি, সকলি তোমার জানা রে দয়াল, সকলি তোমার জানা। আমি যে তোমার বিনা মূল্যের কেনা, দয়াল রে বান্ধব রে, আমি যে তোমার বিনা মূল্যে কেনা।
অনেক সুন্দর একটা গান হয়েছে। তো সবার কাছে আশা করি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।